ATM card থেকে টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা নতুন নয়, কিন্তু ব্যাংকের চেকে সই জাল করে লক্ষাধিক টাকা গায়েবের ঘটনায় হতবাক ব্যাংকের গ্রাহকরা। যেখানে এক ব্যাংকের কর্মী ওই প্রতারণার সঙ্গে যুক্ত বলে অভিযোগ প্রতারিত গৃহবধূ। দুর্গাপুর ইস্পাত নগরীর সি জোনের বাসিন্দা স্বাগতা মুখোপাধ্যায় তেওয়ারির সিটি সেন্টারের রাষ্ট্রায়ত্ত bank United Bank of India শাখায় দীর্ঘ 16 বছর ধরে বাবা রবীন্দ্রনাথ তেওয়ারির সঙ্গে জয়েন্ট সেভিংস অ্যাকাউন্ট রয়েছে। চেক শেষ হয়ে যাওয়ার দরুন গত 12ই আগস্ট স্বাগত দেবী নতুন চেক বইয়ের জন্য ব্যাংকের কাছে আবেদন করেন। গত শুক্রবার সেই নতুন চেক বই নিয়ে পিয়ন স্বাগত দেবীর ঘরে গিয়ে তাকে না পেয়ে চেক বই আনডেলিভার্ড বলে ফেরত চলে যায় ব্যাংকে। এরপরই শুরু হয় প্রতারণার নতুন ছক। ব্যাংক থেকে ফোনে চেক বই নিয়ে যাওয়ার জন্য বলা হয় স্বাগত দেবীকে। সোমবার আসতে বলা হয়, কিন্তু ওই দিন যেতে পারেনি তিনি। মঙ্গলবার সকালে ব্যাংকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, সেই সময় তার মোবাইল মেসেজ আসে যে তার অ্যাকাউন্ট থেকে 1,50,000 টাকা গায়েব হয়ে গেছে। এখানে উল্লেখ্য, স্বাগত দেবী কোনো এটিএম কার্ড ব্যবহার করে না। আতঙ্কে বাবাকে নিয়ে ব্যাংকে আসেন তিনি। ব্যাংক থেকে বলা হয় স্বাগত দেবী নাকি কমলেশ মারান্ডি বলে কাউকে ওই চেক বই তোলার অনুমতিপত্র দিয়েছেন। সেই অনুমতিপত্রের নিচে স্বাগত দেবীর করা স্বাক্ষর প্রায় একই। সোমবার দিনই ওই অনুমতিপত্র দেখিয়ে কমলেশ মারান্ডি চেক বই নিয়ে চলে যান। স্বাগত দেবী এইরকম অনুমতিপত্র দেওয়া কিংবা কমলেশ মারান্ডিকে চেনেন না বলে ব্যাংক জানায়। সিসিটিভিতে কমলেশকে দেখালেও তিনি চিনতে পারেনি। ওই সময় এক হিন্দিভাষী মহিলা ব্যাংক কর্মীর অত্যন্ত দুর্ব্যবহার করেন স্বাগতা দেবীর সঙ্গে, এমনকি উল্টে তাকেই চোর সাজিয়ে দেওয়া হয় বলে অভিযোগ স্বাগতা দেবীর। স্বাগতা দেবীর অভিযোগ, ওই ব্যাংকে আমার নতুন চেক বই আছে, সেটা আমি আর ওই ব্যাংকের কয়েকজন কর্মী ছাড়া কারোরই জানার কথা নয়। আমার স্বাক্ষর ওই ব্যাংকের কর্মীদের ছাড়া জানার কথা নয়। এই প্রতারণার সঙ্গে ব্যাংকেরই কেউ যুক্ত আছে বলে আমার মনে হয়। বুধবার দুর্গাপুর সাইবার থানায় অভিযোগ দায়ের করেন স্বাগতা দেবী। স্বাগতা দেবী আরও বলেন, নিজের টাকা ব্যাংকে রেখেও যদি প্রতারিত হতে হয় তাহলে আমরা কোথায় যাব? এমন অনেক সিনিয়র সিটিজেন রয়েছেন যারা ব্যাংকে যেতে পারেন না, যাদের ছেলেমেয়েরা বাইরে থাকে। এই হেরাসমেন্ট করলে ওরা প্রথমে মানতেই চাইছিল না, তারপরে আমি কিছুতেই স্বীকার না করার ওরা প্রথমে মানতেই চাইছিল না, তারপরে আমি কিছুতেই স্বীকার না করায় ওরা শেষ পর্যন্ত মানতে বাধ্য হয়। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিটি সেন্টার শাখার চিফ ম্যানেজার সুনীল কুমার সাহু জানান, আমরা ব্যাংকের তরফে তদন্ত করব, উনি ওনার টাকা পেয়ে যাবে, ব্যাংক থেকে পুলিশও অভিযোগ দায়ের করা হবে। আসানসোল দুর্গাপুর পুলিশের ACP cyber crime Biswajit Naskar জানান, চেক জালিয়াতির একটা অভিযোগ পেয়েছি, তদন্ত শুরু হয়েছে। তবে শুধু ব্যাংকের একজন কর্মী নয়, এই প্রতারণার সঙ্গে জামতারা গ্যাংয়ের যোগের সম্ভাবনা রয়েছে কিনা খতিয়ে দেখছে পুলিশ।
এখন তো ব্যাংক পুলিশের চাপে পড়ে বলছে 7 দিনের মধ্যে আপনাদের টাকা ফেরত দেবো। কিন্তু আমার বক্তব্য হলো যে এত যে হ্যারাসমেন্ট, সবার পক্ষে তো এই যে পুলিশের কাছে যাওয়া, মানে অনেক এখানে বৃদ্ধ মহিলা বা পুরুষ আছেন, আবার অনেকের ছেলে মেয়ে হয়তো বাইরে বিদেশে থাকে, কেউ সিনিয়র সিটিজেন, কেউ হয়তো 80 ঊর্ধ্ব, তাদের পক্ষে কি আমরা যে দৌড়ঝাঁপটা করলাম দুদিন ধরে, বাবা সেদিন রাত্রি 10টায় ঢুকেছে, আর তার পরের দিন আমরা ওই একবার থানা আর একবার ব্যাংক, এই আমাদের গন্তব্য হয়েছে। সকালে বেরিয়ে সে বিকেল 4টের সময় আমরা ঢুকেছি। তাই জন্য বয়স্ক মানুষ, তাদের একার পক্ষে কি এইগুলো দৌড়ঝাঁপ করা সম্ভব হয়? যেটা আমরা ছুটাছুটি করতে পারলাম, সেটা কি সম্ভব হয়? তাহলে নিজের টাকা রেখে আমরা কোথায় সুরক্ষিত? তাহলে কি আদিম যুগের মতন আমরা ফিরে যাব, মাটির তলায় মাটির গর্ত করে টাকা রাখবো? আমার এটাই মানে এটাই প্রশ্ন সবার কাছে।
কোন ব্যাংক ছিল ওটা?
পিএনবি।
মানে একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এই ধরনের ঘটনা ঘটছে, মানে কি হয়েছিল?
হ্যাঁ,
মানে চেকের মাধ্যমে কিছু? হ্যাঁ, ঠিক ঠিক, চেকটা কিছু জালিয়াতি করা হয়েছিল?
চেকটা পুরো চেক বইটাই তুলে নিয়েছিল। মানে আমাদের নতুন চেক বইয়ের জন্য আপিল করেছিলাম, তা সে চেক বইটা ব্যাংকের হেফাজতে ছিল, সেখান থেকে পুরো চেক বইটাই তুলে নেওয়া হয়েছিল।
ব্যাংক কিছু বলছে না?
ব্যাংক তো প্রথমে মানতেই চায়নি, বলেছে যে আপনাদের সই, আমার সই, আমার সই, এটা আপনারই সই। আমাকে জোর করে মানিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। যখন আমি কিছুতেই মানতে রাজি হয়নি, তখন নানা রকম ভয় দেখানো হয় যে আপনার কিন্তু জেল হয়ে যাবে, এ হয়ে যাবে, হয়ে যাবে, এরকম নানা রকম কথা বলা হয়। যখন তাতেও আমরা দমিনি, তখন এখন ব্যাংক ডেকে আমাদের নিজেদের মধ্যে বোঝাপড়া করতে চাইছে, মিউচুয়াল মধ্যে এই ব্যাপারটা ঠিক করতে চায়।
মানে আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি, থানায় এফআইআর করেছি, আমাদের দুর্গাপুর থানায় আমরা সাইবার ক্রাইমে এফআইআর করেছি।
এটা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে কতটা।
সত্যিই তাই, সাধারণ মানুষের টাকা কোথায় সুরক্ষিত? এটা একটাই প্রশ্ন, কোথায় সুরক্ষিত আমাদের টাকা?
তারপরে রাষ্ট্রায়ত্ত ব্যাংক
হ্যাঁ, রাস্তাটা।
ম্যানেজার কিছু বলছেন আপনাদের? তখন এই ধরনের ঘটনা হয়েছিল, তখন কি বলছিলেন?
তখন তো ম্যানেজার বলছিল না কোথাও ভুল হচ্ছে কিনা আপনি দেখুন, হয়তো আপনার পরিচিত কেউ তুলেছে কিনা দেখুন। কিন্তু আমার একটাই প্রশ্ন হলো, যখন আমরা নিজেরা টাকা তুলতে যাই, সেক্ষেত্রেও সই যদি একটু অমিল হয় বা গণ্ডগোল হয়, সেক্ষেত্রে আমাদের টাকা দেওয়া হয় না। সেখানে এতটা সইয়ের অমিল, সেখানে কী করে টাকা দেওয়া হলো উইদাউট কোনো ইনফরমেশান ছাড়া আমাদের? বা যখন সে মানুষটি টাকা তুলছে তখনও কোনো আমাকে ফোন করে বলা হলো না যে আপনি কাউকে কি মানে দিয়েছেন এটা চেকটা যে টাকা তুলছে। তার থেকেও বড় কথা হয়, আমি যখন অভিযোগ করতে যাই তখন আমাকে রীতিমতো চোর সাব্যস্ত করা হচ্ছিল। জানি না কোনো মহিলাকে এরকম ভাষায় কথা বলা যায় কি না। এইখানে যে ব্যবহারটা আমরা পেয়েছি, এদের ব্যবহার মোটেই ভালো না। এবং রীতিমতো আমাকে বা বাবাকে রীতিমতো ব্যাংক থেকে ঘাড় ধাক্কার মতন বের করে দিয়ে ব্যাংকের দরজা লাগিয়ে দেওয়া হয়েছিল।
কি নাম আপনার?
স্বাগতা তেওয়ারি।
ওনার মধ্যে জয়েন্ট অ্যাকাউন্ট ছিল।
হ্যাঁ, আমি ফার্স্ট নেম, বাবা সেকেন্ড নেম, আমাদের জয়েন্ট অ্যাকাউন্ট।
ঘটনাটা হচ্ছে, আমি একটা চেক বই, আমার মেয়ের একটা চেক বইয়ের জন্য আমি দরখাস্ত করে আসি ব্যাংকে, এবং আমার মেয়ে ফার্স্ট হোল্ডার, আমি সেকেন্ড হোল্ডার, মেয়েরই বই। সেখানে আমি একটা চেক বই দরখাস্ত করার পর চেক বই আমার পুরনো কোয়ার্টারের অ্যাড্রেসে, অ্যাড্রেস চেঞ্জ করা হয় নাই, সেই অ্যাড্রেসে যাই। অ্যাড্রেসে যাওয়ার পরে ব্যাংকে ফেরত আসে। ওই ব্যাংক থেকে আমি আগেও ওই ফেরত অবস্থায় অনেক বই নিয়েছি, কিন্তু এবার আমি ব্যাংকে যখন আমাকে ফোন করলো আপনার বই এসেছে, আপনি নিয়ে যাবেন। আচ্ছা, আমি যখন আনতে যাই দুদিন বাদে, আমাকে একজন ভদ্রমহিলা, একজন লোক বললো, আপনি তো বই নিয়ে গেছেন। আমরা মানে আমি তো কোনো ব্যাংকেই আসি নাই। বলছে না, এই রেজিস্টারটা দেখা তো, সইটা দেখি না, একটা আজে বাজে লোকের সই করা চেক বইটি সে তাকে প্রদান করা হয়েছে। আমার সন্দেহ হওয়াতে আমি সঙ্গে সঙ্গে ব্যাংককে আপডেট করাই, তখন দেখি কমলেশ মারান্ডি নামে 1.5 লক্ষ টাকা লোক একটি আমার ব্যাংক থেকে ফ্রড করেছে। ফ্রড করার পর আমি যথারীতি কান্নায় ভেঙে পড়ি, ম্যানেজারের ঘরে ঢুকি, তখন একজন ভদ্রমহিলা, দু তিনজন ছেলে এসে আমার সঙ্গে অসভ্য আচরণ করে আমার মেয়ের নামে কুৎসিত ভাষা ব্যবহার করে, আপনার মেয়ে এই করেছে, এই করেছে, এই করেছে, এই ফ্রড করেছে, এই চুরি করেছে, আপনার ঠিক আছে, আপনার মেয়েকে নিয়ে আসছি।
ওই কি ব্যাংকের স্টাফ?
না, আপনি আনতে পারবেন না, আমরা নিয়ে আসছি। ও ফোন করে আমার মেয়েকে ডাকায়, মেয়ে আমার অস্বীকার করে, এই ফোন আমার সিগনেচার আমার না, এই সিগনেচার না, তাহলে কোথায় পেলো? বলছে যেখান থেকে চেক পেয়েছে সেখান থেকে সিগনেচার পেয়েছে।
কোন ব্যাংক?
PNB। এই কথা বলার তর্কাতর্কি হওয়ার পর একজন ভদ্রমহিলা আমার মেয়েকে ফ্রড, চোর, অকথ্য ভাষায়, একটা অ্যাডভোকেটের মেয়ে, মাস্টার ডিগ্রি মেয়ে, সে প্রফেসরের স্ত্রী, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। এবং আমাকেও, আমি একটা সিনিয়র সিটিজেন, আমাকে ম্যানেজারের ঘরে ঢুকে ম্যানেজারকে পার্সোনাল কিছু অভিযোগ করার জন্য, তখন দেখি যত লোক ঢুকে যাচ্ছে যাতে ম্যানেজারকে কোনো কথা বলা না হয়।
আপনারা অভিযোগ করেছেন
অভিযোগ করেছি সাইবার থানায়।
সাইবার থানায়? তারপর কি বলছে ব্যাংক?
ব্যাংক কর্তৃপক্ষ তখনই ফোন করে আমার মেয়েকে, মেয়ে ফোন সাইবার থানার ওসিকে দেয়, সাইবার থানার ওসি ফোন সমস্ত শোনেন, শুনে বলে ঠিক আছে টাকাটা দেবেন কবে?
মানে
না টাকা আমরা ইতিমধ্যেই দিয়ে দিচ্ছি। তিনি সব কল রেকর্ড রেখেছেন এবং তিনি বলেন ঠিক আছে আপনারা চিন্তা করেন না, আমি দেখছি। সেই ফোন রিসিভও করে সাইবার থানার ওসি।
বলছি, একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে এই ধরনের ঘটনা ঘটছে, কতটা চিন্তিত আমরা?
চিন্তিত গোটা দুর্গাপুরবাসীর বহু টাকা ওই ব্যাংকে গচ্ছিত আছে এবং ওই ব্যাংকের কিছু কর্মীর সাহায্যে এই কাজটা হয়েছে, আমার ব্যক্তিগত ধারণা।
এর সাথে
আমি নাম জানি না কাউকে, কিন্তু ওখানে বিভাগীয় তদন্ত হলে তারা কী করে চেকটা পাস হলো, কী করে 1.5 লক্ষ টাকা একটা আননোন পার্সনকে কীভাবে পেমেন্ট হলো। একটা লোক দেখা যাচ্ছে পর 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 চেক কাটছে, সই মিলছে না, চেক কাটছে, সই মিলছে না, প্রায় 8-10টা পাটার পর একটা কোনো রকম সই মিলেছে, সেই সইটাতে কী করে পেমেন্ট করে দিতে পারে চট করে? সেই জিনিসটা আমার কাছে খুব অবাক লাগছে।
মানে এর পিছনে কি ব্যাংকের
অবশ্যই ব্যাংকের কিছু যোগসাজশ আছে এবং ব্যাংকের বই এম করা হচ্ছে যে আমি বইটা আজকে 2-3 বছর আপডেট করিনি এবং যাই নাই, এবং এই সুযোগটা নিয়েছে। এবং যেহেতু চেকটা ঘুরে এসেছে, সেহেতু ওরা সন্দেহ করেছে ভদ্রলোক মারা গেছে, বোধহয় নাই, তার জন্যই অপারেশনটা করার জন্যেই লোক নিয়ে আসা হয়েছে। এই লোক কিন্তু ব্যাংকেরই ষড়যন্ত্রকারী কোনো কর্মীর।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ তিওয়ারি। এটা আমার ব্যক্তিগত ধারণা, আমি কারো নামে অভিযোগ করছি না, কিন্তু আমার ব্যক্তিগত ধারণা এই মুহূর্তে।